হ্যাঁ দাও, আলু দাও,
আর ডিম দিছি ওটা।
আলু খাবে, আলু দেন। হুম, বাহ, মজা মজা। কেমন আম্মু? কেমনে খায়, কেমনে খায়? <laughs> আরো দেও, আরো খাও। ও নিব না, পাগলা। ভাত খাচ্ছ? হ্যাঁ, এটা কি বলো তো? এটা কি? হ্যাঁ, ডিম। বাবা, এটা কি? আলু। মজা মজা। হ্যাঁ, হয়েছে হয়েছে, শেষ। ঠিক আছে, হাত ধোবা, হাত ধোবা। হুম, না না না, আরো খাবে, আরো। মাশাআল্লাহ, খাইতেছে তো আজকে ভালো। বাবা বাবা, খাইতেছে আর বলতেছে আরো।
মজা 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 বলো তো। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ, যতটুকু খাইছে এটুকু প্রতিদিন খাইলে। পানি খাও তো।
আশা ভাত আশা ভাত খাওয়াইলেই কিছু না।
হ্যাঁ খাও, মাম খাও।
কালকে ঘুমানোর আগে আমার ঘরে মজা আছিল, সেটা খাওয়াইছি, খাইয়া তারপরে ঘুমাইছি।
আলহামদুলিল্লাহ বলো তো, আলহামদুলিল্লাহ বলো, আলহামদুলিল্লাহ কো।
খাওয়াই হয় না কোন কিভাবে।
আরো খাবা? হুম, আরো খাবা? ঠান্ডা লেগে গেছে গো। আল্লাহ বাবা,
না না ব্যথা হয়ে গেছে।
খাইতে খাইতে নাক দিয়ে পানি বেড়ে গেছে গা।
মজা ওই যে আমি বাদ দিব তোমাকে, আর
আর খাবে না, খাওয়া ওভার হয়ে গেছে গা। পানি খাও না, আর একটু পানি খাও।
পানি খাইবো না, ঠান্ডা পানি, অতিরিক্ত ঠান্ডা হয়ে গেছে পানি পানি। আমি হাত দিছিলাম, কেবল হাত ধুলাম।
পানি যাই না, ও মুখ বেঁকা করতেছে তাও।
ও আচ্ছা।
ভাই এদিকে, তোমার জামাই আছে এদিকে।
কো আলহামদুলিল্লাহ কো। আল্লাহ,
এই দিন হোসার জন্য এ দেন,
বাই বাই তো, বাই বাই তো, বাই বাই বলো।
মুখ দাও, মুখ দাও, মুখ দাও, মুখ দাও, মুখ দাও, মুখ দাও।
মুখ ধো, মুখ ধো, মুখ ধো।
হুম হুম হুম, ওরে বাপ ওরে। আবার মুখ দাও, আবার মুখ দাও, আবার এ ওই হাত না, ওই হাত না, এই হাত না, এই হাতে মুখ দাও, মুখ দাও।
হ্যাঁ
হুম হুম হুম।
হ্যাঁ, ভেরি গুড, সাব্বাস।